সমরের গ্লানি মুছে উদয় হলো বিজয়ের নতুন সকাল আমার ভাইয়ের তাজা খুলে রাঙানো সবুজের বুক জোরে লাল লা। সমরের গানি মুছে উদয় হলো বিজয়ের নতুন সকাল আমার ভাইয়ের তাজা খুলে রাঙানো সবুজের বুক জুড়ে লাল প্রিয় জন্মভূমি বাংলাদেশ আমার বাংলাদেশ আমার শহীদের স্মৃতি কথা রহম খোদা জন্মভূমি বাংলাদেশ আমার শহীদের স্মৃতিগা রহম খোদা শহীদের স্মৃতিগা রহম খোদা সবুজ শ্যামল ঘেরা বিস্তৃত মাঠ গাছগাছালির সারি দল পাহাড় সাগর নদী ঝর না ধারা পাখ পাখালির কোলাহ সবুজ শ্যামল ঘেরা বিস্তৃত মাঠ গাছগাছালির গাছাল পাহাড় সাগর নদী ঝড় না ধারা পাখ পাখালির কোলাহ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে দেশ রূপালের রূপের বাহার রূপালী রূপের বাহার